বহরমপুরে ভাগীরথী বক্ষে উদ্বোধন হলো দুই ক্রুজের বুধবার দুপুরে বহরমপুরের কেএন কলেজ ঘাটে দুটি জলধারা ক্রুজের উদ্বোধন করেছেন মুর্শিদাবাদ জেলার শাসক রাজশ্বী মিত্র এদিন তিনি বলেন আমরা আপাতত দুটি ক্রুজের উদ্বোধন করলাম বাকি ক্রুজগুলোকে সারিয়ে তুলে কাজে লাগানো হবে ক্রুজ দুটি আপাতত প্রতি চার ঘন্টায় ছ হাজার টাকা ভাড়া হিসেবে নেওয়া হবে যে কোনো অনুষ্ঠানে ভাড়া নেওয়া যাবে তিরিশ জন যাত্রীকে নিয়ে এই দুটি আপাতত বহরমপুরকে টেক এই দুটি আপাতত বহরমপুর কে এন কলেজ ঘাট থেকে ওয়াসিফ মঞ্জিল বা হাজারদুয়ারি আবার ওয়াসিফ মঞ্জিল বা হাজারদুয়ারি থেকে বহরমপুরে ফিরে আসবে এদিন এই শুভ উদ্বোধনে উপস্থিত ছিলেন জেলাশাসক ছাড়াও সদর মহকুমা শাসক শুভঙ্কর রায় অতিরিক্ত জেলাশাসক পরিবহন আধিকারিক এবং বহরমপুরের বিডিও সহ অন্যান্যরা ফার্স্ট টাইম যাচ্ছি ভীষণই ভালো লাগছে টাইম খুবই ভালো এক্সপিরিয়েন্স দেখছি এবার আগে দেখা যাক অনেক হ্যাঁ আমরা হ্যাঁ সেরমই একটা পরিবেশ এখন মানে দেখতে পাচ্ছি যাই হোক খুবই ভালো লাগছে একদম একদম ভীষণই ভালো লাগবে সবাইকে বলবো যে এই এক্সপিরিয়েন্স টা করা উচিত ভীষণই ভালো লাগবে শীতের মধ্যে মানে পরিবার নিয়ে যাই হোক ফ্যামিলি নিয়ে বা ফ্রেন্ডস নিয়ে খুব ভালো লাগবে হ্যাঁ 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 আছেই আছেই একটা সুন্দর আরো মানে দারুণ এক্সপিরিয়েন্স সবারই এখানে আসা উচিত বা এক্সপিরিয়েন্স টা করা উচিত আমি এখনই বলতে চাই আমি নই হাঁচি হ্যাঁ আমার হাজব্যান্ড হচ্ছে আছে এখানকার সুপারিনটেন্ডেন্ট বহরমপুরের বুকিংটা হবে হচ্ছে গিয়ে দুটি ফোন নাম্বার দেওয়া আছে আপনারা একটা ফ্লায়ার্স দেখবেন আমরা খবরের কাগজ ইত্যাদিতে অ্যাড দেবো বা ফ্লায়ার্সও দেওয়া হবে কলেজ ইত্যাদিতে এনডিসি এনডিসির অফিস থেকে বুকিং হবে জেলা প্রশাসনের ডিস্ট্রিক্ট কালেক্টরেট থেকে এনডিসি অফিস থেকে বুকিং হবে এবং একটি ফোন নাম্বার দেওয়া আছে বুকিংটা অপারেট করবেন এসডিও সদর